বলেন যে সুন্নাত, আমার সুন্নাত এবং আল্লাহর কোরআন, এই দুইটা জিনিসের বাহিরে তোমাদেরকে যত বড় আলেম, যত বড় পীর সাহেব, গাউস কুতুব এমনভাবে ভেষ ধরে তোমাদের সামনে আসবে আর বলবে আমার কথা মানো, কোরআনের কথা বাদ দাও, এই যুক্তিতে দিয়ে তোমাদেরকে ভুলেই ফেলাবে। সুতরাং সেই পথে তোমাদের যাওয়া যাবে না। এই দুইটা জিনিস যদি ধরে রাখো, তাদের লোমা তামাসাক্তুম বিহিমা, কখনোই তোমরা ধ্বংস হবে না। সুবহানাল্লাহ, কখনো তোমরা পথভ্রষ্ট হবে না। কিন্তু এর বাহিরে যেই যাবে দুনিয়ায় ধ্বংস, আখিরাতে তো ধ্বংস অনিবার্য।
यही हम सब मुसाफिर हैं, वही आखिर ठिकाना, कोई आगे रवाना है कोई पीछे रवाना। कागज काट कर घोड़ी बना करो छोड़ दिया आसमान में, घोड़ी बेचारा क्या करेगा रस्सी मलिका हाथ में। मौत कासिन कुल्लु नासिन शारिबू, कब्र बैतिन कुल्लु नासिन दाखिलून। मौत कासिन कुल्लु नासिन दाखिलून। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কোনো কিছু কারো কাছে চায় না। রাতের আধারে যারা সেজদাতে রয়, রাতের আধারে যারা সেজদাতে রয়, তারা কভু কারো কাছে কোনো কিছু চায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না।
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ জ্ঞাপন করি যে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াবি সমস্ত ঝামেলা থেকে মুক্ত রেখে বর্তমানে অশ্লীলতার জামানা, বেহায়াপনা জামানার ভিতর থেকে আপনাকে আমাকে যাচাই বাছাই করে, জাস্টিফাইজ করে, মনোনীত করে তেনার ঘর মসজিদে আপনাকে আমাকে মেহমান হিসাবে কবুল করেছেন। আসার ও বসার দিনে কিছু কথাবার্তা বলার ও শোনার জন্য তৌফিক দান করেছেন। এই জন্য মহান রব্বে কারিমের দরবারে শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। ভাই ও দোস্ত বুজুর্গ, প্রশংসা আদায় করলে মহান আল্লাহ রব্বে কারিম তিনি খুশি হন না বেজার হন? খুশি হন। কথা বলতে হবে। মহান রব্বে কারিম তেনার প্রশংসা আদায় করলে তিনি খুশি হন না বেজার হন? খুশি হন। কেমন খুশি ভাই? এমন খুশি, এমন খুশি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্যারা হাবিব রাসূল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি আল্লাহ তাআলার প্রশংসার জন্য, প্রশংসা আদায়ের লক্ষ্যে যে নাকি একবার সুবহানাল্লাহ, একবার আলহামদুলিল্লাহ অথবা একবার আল্লাহু আকবার বলল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জান্নাতের ভিতরে একটা বৃক্ষ রোপণ করে দেন। বলেন সুবহানাল্লাহ। প্যারে হাজিরিন, সেই বৃক্ষটা, সেই গাছটা এমন গাছ, রাসূল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতের ভিতরে যেই তোমাদের জন্য যারা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ অথবা আল্লাহু আকবার একবার বলবে, তাদের জন্য যেই বৃক্ষটা, যেই গাছটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের ভিতরে রোপণ করবেন, সেই গাছটা এমন হবে যেই গাছের ছায়া একটা তেজ রফতার ঘোড়া, যেই ঘোড়াটা অতি দ্রুত গতিতে, সব থেকে দ্রুত গতিতে দৌড়াতে পারে, এমন একটা ঘোড়া যদি 500 বছর ধরে দৌড়াতে থাকে, এরপরও সেই গাছের ছায়া অতিক্রম করতে পারবে না। সুবহানাল্লাহ। তাহলে তার প্রশংসা আদায় করলে তিনি কত খুশি হন যে একবার বললে তার জন্যই একটা গাছ। বলে হুজুর, তাহলে আমি যদি দিনের ভিতরে 100 বার বলি, তাহলে কি আমার জন্য 100টা গাছ হবে?
এই 100টা গাছ যদি আমার জন্য প্রত্যেক দিনে 100 বার করে পড়ি, তাহলে যদি আমি 60 বছর বাঁচি, তাহলে প্রত্যেক বছরে কতদিন আসে? 365 দিন আসে। এই 365 দিনে যদি আমি এক একশো করে গুণ দেই তাহলে কতগুলো আসে? এত বছরে যদি আমারে একটা বছরে যদি আমি এতবার আমার গাছ লাগানো হয় জান্নাতের ভিতরে, আর তাহলে 60 বছর 70 বছর যদি বাঁচি, তাহলে এত বছর যদি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এই তাসবিহগুলো যদি পড়তে থাকি, তাহলে এত গাছ আল্লাহ কোথায় লাগাবেন? প্রশ্ন আসতেই পারে। প্রশ্ন কি আসতেই পারে, এত জায়গা যদি আমার একার জন্য লাগে, তাহলে দুনিয়ায় কত কোটি কোটি গুণ মানুষ আছে, তাহলে তাদের জন্য কোথায় জায়গা পাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাসূল হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও সাহাবীরা, তোমাদের ভিতর কি আবার এই প্রশ্নগুলো আসে নাকি? আসতেই পারে, মানুষের বিবেকের বাহিরে ধরতে পারে না, কিন্তু মনে করো না আমার আল্লাহ শুধু কোন বলবে, শুধু কি বলবে? কোন বলবে, সাথে সাথে হয়ে যাবে। কোথায় হবে? আমার আল্লাহর ভান্ডারে কোনো কিছু কমতি নাই। সুবহানাল্লাহ। যত বড় বান্দা, যত বড় বান্দি, কোনো সমস্যা নাই, তোমার জন্য এক একটা বাজেট রয়ে গেছে। তুমি যতবার বলবা ততবার গাছ পাবা, তুমি যতবার বলবা ততটা গাছ তোমার জন্য লাগানো হবে। সুবহানাল্লাহ। আল্লাহর ভান্ডারে কোনো কিছু কমতি নেই। এই জন্য যখনই আল্লাহর প্রশংসা আসবে তখনই একটু উচ্চ আওয়াজে বললে মহান আল্লাহ রব্বুল আলামিন আর একটু বেশি খুশি হন। ভাই, একটু বেশি কি হন? খুশি হন। আরে দুনিয়া যারা প্রেম প্রীতি করে, একজন মহিলা একজন পুরুষ যখন ভালোবাসাবাসি করে, দেখবেন ওই মেয়েটারে যত পাম মারা হবে, তার কাছে যেই যত বলা হবে, দেখো তোমারে অনেক ভালোবাসি, তোমার জন্য অমুক করতে পারি, তমুক ছিঁড়তে পারি, যখন সব বলা হয় তখন দেখবেন ও আস্তে আস্তে ফলে, আস্তে আস্তে কি হয়, ফলতে থাকে, ভালোবাসা বেশি জন্মায়। আরে দুনিয়ার নাপাক জিনিসে যদি এত ভালোবাসা হয়, তার প্রশংসা আদায় করলে, তাহলে যেই মহান সত্তা আপনাকে আমাকে তৈরি করেছেন, বানাইছেন, সৃষ্টি করলেন, তিনি এত বড় খাওয়াচ্ছেন, পড়াচ্ছেন, সব কিছু জেনে দিয়েছেন, তাহলে তার প্রশংসা আদায় করলে তিনি কতটা খুশি হবেন হিসাবের বাইরে। এই জন্য তার প্রশংসার সময় এত ঢিল কেন, এত আস্তে কেন? যে আমাকে তৈরি করলো, আমাকে খাওয়াচ্ছে, পড়াচ্ছে, তাহলে তার তো প্রশংসাটা একটু জোরে হবে, কারণ তিনি এত ভালোবাসেন, এত ভালোবাসেন যে এই ভালোবাসাটা দুনিয়ার কেউ বাসতে পারবে না। দুনিয়ার সব ভালোবাসা যদি এক জায়গায় করা হয়, দুনিয়ার সব প্রীতি যদি এক জায়গায় করা হয়, আমার মহান রব্বে কারিমের ভালোবাসার কাছে ওটা কিঞ্চিত পরিমাণ, যার্রা পরিমাণ হবে না।
এই জন্য তার প্রশংসা আদায় করার সময় একটু জোরে জোরে বলতে হয়। যা হোক, আমি কোরআনে কারিম থেকে একটি আয়াত পাঠ করেছি, অগণিত হাদিস থেকে একটি হাদিস পাঠ করেছি। এই সম্পর্কে সংক্ষিপ্ত কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তেনার প্যারা হাবিব রাসূল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বলেন, ও নবী, কোরআনের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও নবী, আপনি আপনার উম্মতদেরকে আমার প্রত্যেকটা বান্দা বান্দিদের জন্য ঘোষণাটা পৌঁছাইয়া দেন। কি ঘোষণা? আপনি বলেন, ওয়ামা আতাকুমুর রাসূল ওয়ামা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। নবী আপনি জানিয়ে দেন, ওয়ামা আতাকুমুর রাসূল, আমি তোমাদের নিকটে রসুল হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের নিকটে আমাকে পাঠিয়েছে, আমি তোমাদের নিকটে আল্লাহর বাহক হিসাবে, আল্লাহ তাআলার ওহির বাহক হিসাবে তিনি আমাকে নবী বানিয়েছেন, সেই বাহক হিসাবে আমি তোমাদের কাছে এসেছি। ওয়ামা আতাকুমুর রাসূল, রসুল হিসাবে তিনি আমি তোমাদের নিকটে পাঠাইয়াছেন। ফাখুযুহু, সুতরাং আমি তোমাদের জন্য যা কিছু বলি, আমি যা কিছু বলি, ফাখুযুহু, তোমরা সেইগুলোকে আঁকড়ে ধরো। কি ধরো? আঁকড়ে ধরো, সেইগুলোকে তোমরা মানো। ওয়ামা নাহাকুম, আর আমি যেই সমস্ত জিনিস থেকে তোমাদেরকে নিষেধ করি, ফান্তাহু, সেই সমস্ত জিনিস থেকে তোমরা পরহেজ থাকো। কয়টা কথা ভাই? দুইটা কথা। কয়টা কথা? দুইটা কথা। আল্লাহর নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুইটা কথার জন্য দুনিয়ায় পাঠিয়েছেন। বলেছেন ওয়ামা আতাকুমুর রাসূল, আমি তোমাদের নিকটে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী হিসেবে এসেছি, রাসূল হিসেবে আসিছি, সুতরাং আমি তোমাদেরকে যা কিছু বলি ফাখুযুহু, তোমরা সেইগুলোকে ধরেও সেইগুলো অনুযায়ী চলো। ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, আর আমি যা কিছু থেকে তোমাদেরকে নিষেধ করি তোমরা সেইগুলো থেকে ফিরে থাকো। সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্যারা হাবিব রাসূল আকদাস সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ায় পাঠিয়েছেন কি জন্য? এই দুইটা কথার জন্য। এখন আল্লাহর নবীও দুইটা কথা আপনি আমাকে জানিয়ে দিলেন।
যে আমি যা কিছু আদেশ করি তোমরা সেইগুলোকে মানবে, সেই পথে চলবে, বাকি পথ, বাকি রাস্তা, বাকি যত তরিকা, বাকি যত হুকুম আছে সব কিছুকে তোমরা ছেড়ে দিবে, কোনো কিছুই মানবে না। একমাত্র আমি যা কিছু আদেশ করেছি, আমি যা কিছু বলবো তোমরা সেই অনুযায়ী তোমরা কি করবে, চলবে। ওমা নাহাকুম, আর আমি যেই সমস্ত জিনিস থেকে তোমাদেরকে নিষেধ করেছি, পরেজ থাকতে বলেছি, তোমরা সেইগুলো থেকে পরেজ থাকবে। এখন আসুন, আপনাকে আমাকে প্যারা নবী রাসূল আকদাস সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কি আদেশ করেছেন, কোন পথে চলতে বলেছেন, আর কোন রাস্তাগুলো, কোন কাজগুলো, কোন হুকুমগুলো ছাড়তে বলেছেন, আসুন সেই দিকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীকে পাঠিয়ে যখন এই আদেশটা করেছেন, তার মানে এটাই বুঝাইতে চেয়েছেন, নবী তোমাকে যারা মানবে, তোমার এই কথাকে যারা মানবে, তোমার তরিকা অনুযায়ী যারা চলবে, তুমি যেটা নিষেধ করেছো সেগুলোকে পরেজ করবে, তাদেরকে আমি মুমিন বলে সার্টিফিকেট দিয়ে দেবো। না সুবহানাল্লাহ, মুমিন বলে তাদেরকে দেবো। আর মুমিন যারা ঈমান এনেছে, আমলে সলে করেছে, তাদের জন্য আমি আবার একটা সুসংবাদ দিয়ে রেখেছি, বাশশিরিল মুমিনিন, মুমিনদের জন্য সুসংবাদ, ফি জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, বলেন সুবহানাল্লাহ। তাদের জন্য, মুমিন বান্দা বান্দির জন্য আমি একটা সুসংবাদ দিয়ে রেখেছি, সেটা হলো তাদের জন্য রয়েছে এমন একটি জান্নাত, এমন একটি বাগান, যেই বাগানের ভিতর থেকে তলদেশ থেকে নহর সমূহ প্রবাহিত হবে, উপরে নাজ নেয়ামতে ভরা থাকবে, যত নাজ নেয়ামত সে চায়, যা কিছু চাইবে সব কিছু বান্দা চাইতে দেরি, পাইতে দেরি হবে না। সুবহানাল্লাহ। তলদেশ থেকে নহর প্রবাহিত হবে, একটা নহর না ভাই, একটা দুইটা নহর না, তিনটা নহর প্রবাহিত হবে না। সুবহানাল্লাহ। নহর বলতে নালার মতন প্রবাহিত হবে। এই নালাগুলো থাকবে একটা মধুর, একটা দুধের, একটা শরাবের। বান্দা তোমার যেটা মনে চায়, বান্দি তোমার যেটা পান করতে মনে চায়, তুমি সেই নহর থেকে সেটা পান করে, বলেন সুবহানাল্লাহ। এমন একটা জান্নাত, এমন একটা বাগান তোমাদের জন্য আমি রেখে দিয়েছি, যারা নাকি আমার রসুলের আদেশকে ফলো করবা, রসুলের নির্দেশকে মানে নিষেধকে তোমরা বিরত থাকবে, ওই কাজগুলো করবে না, তারাই হলো মুমিন, আর তাদের জন্য বাজেট করে রেখেছে আমি এমন জান্নাত, মানে সুবহানাল্লাহ। এখন আল্লাহর নবী কি কি নিষেধ করেছেন ভাই? আল্লাহর নবী কোন পথে চলতে নিষেধ করেছেন আর কোন পথে চলতে বলেছেন?
আমি আপনি শুনলাম, এখন কোন পথে চলতে বলছেন সেটা তো জানতে হবে। রাসূল আকদাস সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরোটা জীবনই ছিল সৌন্দর্যময়। পুরোটা জীবন ছিল কি? সৌন্দর্যময়, বরকতপূর্ণ। হাদিসের ভিতরে এসেছে, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সাহাবী একজন এসে জিজ্ঞাসা করেছে, আম্মাজান আয়েশা, আপনার কাছে একটা প্রশ্ন করি। বলে কি প্রশ্ন? বলে আমার রসুলের জীবনী, আমার রসুলের চরিত্র কেমন ছিল, তিনি কোনভাবে চলতে ভালোবাসছেন, কোনভাবে চলেছেন, তেনার চরিত্রটা কিরকম ছিল? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বললেন, ও সাহাবী, রসুলের চরিত্র সম্পর্কে তুমি জিজ্ঞাসা করলে, আমি এর উত্তর কি বলবো? আমার নবীর, আমার রসুলের চরিত্র ছিল পুরোটা কোরআন শরীফ। বলেন সুবহানাল্লাহ, পুরোটা কোরআন শরীফ। কোরআনুল কারীমের ভিতরে যেভাবে বলা হয়েছে, যেইভাবে চলতে বলা হয়েছে, ওইভাবেই আমার রসুল জীবনটা ব্যয় করেছেন। সুতরাং কোরআনটা ফলো করলেই রসুলের চরিত্র তুমি জানতে পারবে। এখন আপনার আমার নবী কিভাবে চলেছেন ভাই, কোন পথে চলতে বলেছেন? আল্লাহু আকবার। রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি তোমাদেরকে যেভাবে বলে গেছি, আমি যেভাবে কাজগুলো করে গেছি, তোমরা আমাকে অনুসরণ করো, আমাকে অনুসরণ করো। কিভাবে? মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, আমার পথ হলো একটা। আমার পথ হলো কয়টা? একটা। ভাই, আল্লাহ রসুলের পথ কয়টা? একটা। রসুলের পথ একটা। সুতরাং ওই একটাই পথ, একটাই তরিকা আপনাকে আমাকে ধরতে হবে। রসুলের পথ কোনটা? রসুল নিজে বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমার পথ হলো আমার সুন্নত। আমার পথ হলো কি ভাই? আমার সুন্নাত। আমি যেভাবে চলেছি, আমি যেভাবে কথাবার্তা বলেছি, আমি যেভাবে জীবিকা নির্বাহ করেছি, আমি যেভাবে আমার পরিবারকে চালিয়েছি, আমি যেভাবে আমার মহল্লাকে চালিয়েছি, আমি যেভাবে আমার গ্রামকে চালিয়েছি, আমি যেভাবে আমার রাষ্ট্রকে চালিয়েছি, ঠিক সেইভাবে তোমাদের জীবনকে গঠন করাই হলো আমার সুন্নতের ইত্তেবা করা। আর যখনই তোমরা আমার সুন্নতকে ফলন করবে, এই সুন্নতটাই হলো আমার তরিকা। সুতরাং এই সুন্নতকে যখন ফলো করবে, মান আহাব্বা সুন্নতি, যখনই আমার এই সুন্নতগুলোকে তুমি আঁকড়ে ধরবে, ভালোবাসতে পারবে, তাহলে কি করলে? মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, তাহলে কেমন যেন তুমি আমাকে ভালোবাসতে পারবে। সুবহানাল্লাহ।
আর যেই ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসে আমাকে ভালোবাসা হয়ে গেল, আর আমাকে যদি তুমি ভালোবাসতেই পারো, কানা মাই ফিল জান্নাহ। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, ও আমার উম্মতেরা শোনো, যদি তোমরা আমার সুন্নতকে ধরতে পারো, আঁকড়ে ধরতে পারো, আমাকে ভালোবাসা হবে, আর আমাকে ভালোবাসতে পারলে আমি তোমাদেরকে জান্নাতের ভিতরে আমার সাথে নিয়ে যাবো। বলেন সুবহানাল্লাহ। রাসূলের সাথে জান্নাতে যেতে ভাই কে কে চাই? সবাই চাই না ইনশাল্লাহ? সবাই চাই। এমন কেউ নাই যে আমরা এই শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হইয়াও আমরা নবীর সাথে জান্নাতে যেতে পারলাম না। এর থেকে হতভাগা আর কেউ হবে ভাই? কেউ হবে না। এই জন্য সবাই চাই, যখন চাই তখন রসুলের তরিকাটাই আপনার আমার ধরা লাগবে। রসুলের তরিকা ভাই, জীবনে আল্লাহর নবীর কোনো একটা জীবনের ভিতরে আপনি পারলে একটা হাদিস, কোনো একটা ইতিহাস আপনি দেখাতে পারবেন যেই সময় আল্লাহর নবী এক ওয়াক্ত নামাজ ছাড়িয়ে দিয়েছেন? আছে ভাই এরকম কোনো ইতিহাস আছে? কোনো হাদিস আছে? আল্লাহর নবী জীবনে একটা মিথ্যা কথা বলছেন এমন কোনো হাদিস আছে ভাই? এমন কোনো ইতিহাস আছে? মক্কার কাফেরেরা পর্যন্ত, আবু জাহেল, উতবা, সাইবা, আবু সুফিয়ান, বড় বড় মুনাফিক, বড় বড় কাফেরেরা, সেই যুগের যারা বড় বড় কাফের ছিল, যারা বড় বড় মুনাফিক ছিল, ওবাই ইবনে খলফ, এই যে যে বড় বড় মুনাফিকগুলো ছিল, এই মুনাফিকরা পর্যন্ত, কাফেররা পর্যন্ত আমার নবীকে, আপনার আমার নবীকে কি উপাধি দিয়েছিলেন মনে আছে? কি উপাধি দিয়েছিলেন? আল আমিন। কি উপাধি দিয়েছিলেন? কেন দিয়েছিলেন? বলে এই ব্যক্তি ছোট্টবেলা থেকে এই পর্যন্ত জীবনে মিথ্যা কথা বলতে দেখি নাই। সুবহানাল্লাহ। তাহলে নবী কখনো মিথ্যা কথা বলেন নাই, এটা কারা স্বীকৃতি দিয়েছে? কাফেরেরা পর্যন্ত বলছে যে এই মোহাম্মদ এমন একজন ব্যক্তি যেটা ছোটবেলার থেকে দেখে আসতেছি, এই জীবনে কোনোদিনও কোনো মিথ্যা কথা বলে নাই। তাহলে আপনি আমি যদি নবীকে ভালোবাসতে চাই তাহলে নবীর অনুসরণ করতে হবে। অনুসরণ করতে হলে নবী জীবনে মিথ্যা বলেন নাই, তাহলে আপনি আমি কেন মিথ্যা বলি ভাই? নবীজি কখনো নামাজকে ছাড়েন নাই, আপনি আমি কেন নামাজ ছাড়ি? নবীজি জীবনে এমন কোনো আছে নাকি যে রোজা ফরজ হওয়ার পর থেকে আল্লাহর নবী জীবনে রোজা ছেড়ে দিয়েছেন, রাখেন না, এরকম আছে? নেই। তাহলে আপনি আমি কেন রোজা রাখি না? আল্লাহর নবী জীবনে এমন আছে যে মানুষের উপরে জুলুম করে, অসহায়দের উপরে জুলুম করে, অবিচার করে, অত্যাচার করে তার জমি দখল করে নিছে, এমন ইতিহাস আছে কখনো? নেই। তাহলে আপনি আমি করি কেন? আল্লাহর নবী জীবনে হারাম কোনো বিজনেস, অর্থাৎ সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, এমন কোনো ইতিহাস আছে নবী করছেন? তাহলে আপনি আমি করি কেন?
তাহলে বোঝা গেল ভাই, আপনি আমি জবানে বলি, কিন্তু প্রকৃতপক্ষে নবীর তরিকায় আপনি আমি নেই। আপনার আমার মন চাই জিন্দেগির ভিতরে এখনো ডুবে আছি। রাসূলের জিন্দেগি, রাসূলের যে তরিকা, তার ভিতরে আপনাকে আমাকে চলাইতে এখনো পারি নাই। এখনো নবীর উম্মত হিসাবে স্বীকৃতি আপনি আমি এখনো পাই নাই। যদি পাইতে চাই তাহলে আপনার আমার নবী যেভাবে চলেছেন ভাই, নামাজ জীবনে আল্লাহর নবী ছাড়েননি। সুতরাং মৃত্যুর সময়, মৃত্যুর সন্নিকটে রাসূল আকদাস সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার বেহুশ হয়ে যাইতেছিলেন জ্বরের কারণে। প্রচণ্ড জ্বর ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরে, তো জ্বরের কারণে বেহুশ হয়ে পড়তেছিলেন। যখনই হুঁশ আসে বলেন নামাজ, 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 বারবার বলেন, বারবার বলেন নামাজ, আগে নামাজ। তাহলে মৃত্যুর সময় আল্লাহর নবী নামাজকে ছাড়েন নাই। তাহলে আপনি আমি তো নামাজের ধারেও আসি না ভাই, তাহলে কিভাবে আল্লাহর নবীর তরিকা চলা হলো? আর কিভাবে আপনি আমি মুমিন বান্দা হিসেবে আল্লাহর কাছ থেকে স্বীকৃতি পেতে পারি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই সুসংবাদটা দিয়েছেন জান্নাতের জন্য, তারই বা কিভাবে অংশীদার হতে পারি? পারবো না, কারণ রসুলের তরিকা তো আপনি আমি ধরতেছি না। আপনি আমি এমন একটা তরিকা ধরছি ভাই, যেই তরিকায় নামাজও পড়া লাগে না, এমনও তরিকা আছে। নামাজ পড়াও আমি অত দূর যাইতে চাচ্ছি না, আবার কার না কার গায়ে লেগে যায়, অত দূর দরকার নেই আমার, ঠিক আছে? কারণ এমন এমন তরিকা আছে যারা বলে নামাজই পড়া লাগবে না, নামাজ তো কোরআনের ভিতর নেই, নামাজ বলে কোরআনেই নেই। অথচ সূরা বাকারার শুরুতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কি বলছেন? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ। এর শুরুতেই বলে দিয়েছেন যে তোমাদের উপরে নামাজকে ফরজ করছি, সুতরাং তোমরা আকিমুস সালাহ, নামাজকে তোমরা আদায় করো, কায়েম করো। দেখছেন কত বোকার দরের বোকার দর, কারণ নামাজ বলে কোরআনের ভিতরেই নেই। আল্লাহু আকবার। তো যা হোক, এই নামাজটা এই পথ ধইরে সারাটা জীবন যদি ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির করি আর বলি নামাজের ধারেও যাওয়া লাগবে না, মনের পর্দা বড় পর্দা, বাহিরের পর্দা খুলে দাও, বলে মনের নামাজ বড় নামাজ, বাহিরের নামাজ ছেড়ে দাও। বলে নাউজুবিল্লাহ। কি বলে? মনের পর্দা বড় পর্দা, বাহিরের পর্দা খুলে দাও। মানে এই যে বোরখা পরা, হিজাব পরা, তোমার চোখে আবৃত রাখা, ওই ভাবি, কাকি, ফুফু, ফুফু তো না, ভাবি, কাকি, মামি, এদের থেকে তোমার চোখকে যে তুমি হেফাজত রাখবা, তাদেরকে যে তুমি দেখবা না, এটা দরকার নাই। তুমি দেখো, ওই দুনিয়ায় দেখলে কিছু হবে না। মনের পর্দা বড় পর্দা। দেখছেন কত বড় ভণ্ডামি স্লোগান। তাই মনের নামাজ বড় নামাজ, বাহিরের নামাজ ছেড়ে দাও। ওই মানুষকে দেখানো নামাজ, মসজিদে যে ইমাম সাহেবের পিছনে নামাজ, অতবার পড়া লাগবে না, মনে মনে নামাজ পড়ছো, হ্যাঁ পড়ছি, মনে মনে ইশারায় নামাজ পড়ছো, হয়ে গেছে। কি শয়তানি ভাব দেখছেন?
এইরকম তরিকায় চইলে আর এমনভাবে চইলে যদি জীবনটা ব্যয় করে দেই ভাই, তাহলে কি রসুলের তরিকা চলা হবে? হবে না। আপনার আমার রসুল আপনার আমার উপরে সন্তুষ্ট হবেন না, সুতরাং তাকে ভালোবাসতে পারবো না। যখনই তাকে ভালো না বাসা হবে তখন কি তার সাথে জান্নাতে যেতে পারবো? আর তার সাথে জান্নাতে তো দূরের কথা, জান্নাতেই তো যেতে পারবো না, তা তার সাথে তো পরের কথা। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জান্নাতে যেতে আমরা সবাই চাই না ভাই? চাইলে ওই একটাই পথ ধরে, তারা সামনা রাসি বাঁকা বায়ে আরবি কে রহকে তুমি রবি বা তুর্কিস্তানাস। এ বেদুইন, তুমি কোন দিকে যাচ্ছ, কোথায় যাইতে চাচ্ছ? বলে আমি তো মদিনায় যাইতে চাচ্ছি হজ করতে। বলে তুমি তো মদিনায় যাবা, হজ করতে যাবা, তবে তুমি যে রাস্তাটা ধরছো ওই রাস্তাটা তো মদিনার দিকে যায় নাই, ওইটা তো তুর্কিস্তানের দিকে গেছে। সুতরাং তুর্কিস্তানের রাস্তা ধরে তুমি মদিনায় পৌঁছাতে পারবা না। ঠিক সেরকম ভাই, দুনিয়ার রাস্তা ধরে, দুনিয়ার তরিকা ধরে, আল্লাহর নবীর তরিকা বাদ দিয়ে অন্য তরিকায় চলে যদি মনে করি রসুলের তরিকায় আসি, তাহলে এটাও হবে বোকামি। এটাও কি হবে? বোকামি। সর্বোপরি কথা ভাই, আল্লাহর নবী একটা হাদিস আপনারা আমার জন্য শিরোধার্যভাবে রেখে দিয়েছেন। সেটা হলো আল্লাহর নবী বলেন, তারাকতু ফিকুম আমরাইন, হে আমার সাহাবীরা শোনো, আমি তো চিরকাল তোমাদের কাছে থাকবো না, আমি তো চিরকাল থাকবো না, কারণ আমার পূর্বপুরুষ যারা আসে এই পর্যন্ত দুনিয়ায় এসেছে তারাও কিন্তু দুনিয়ায় থাকতে পারে নাই, সুতরাং আমিও কিন্তু তোমাদের মাঝে থাকবো না। তবে আমি যখন না থাকবো, আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি। কয়টা জিনিস ভাই? দুইটা জিনিস রেখে যাচ্ছি। আল্লাহর নবী সেটাই বলেছেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নতি। আল্লাহর নবী বলেন, আমি তোমাদের জন্য শেষ পর্যায়ে দুইটা জিনিস তোমাদের জন্য রেখে গেলাম, আমি তো থাকবো না, দুইটা জিনিস রেখে গেছি। এই দুইটা জিনিসকে খবরদার তোমরা ভুলে যাবে না, এই দুইটা জিনিসের বাহিরে তোমরা কখনো যাবে না। তোমাদেরকে মানুষে বলবে এত বড় বড় টুপি মাথায় দিয়ে, বড় বড় পাগড়ি মাথায় দিয়ে, এত বড় দাড়ি রেখে, বড় বড় জুব্বা পরে তোমাদেরকে ধোকা দিবে, তোমাদের সামনে এসে বলবে আমি অমুক, আমি তমক পারি, আমি অমুক কিছু পারি, সুতরাং তোমরা এই দুইটা জিনিস বাদ দিয়ে আসো, আমি যেটা বলি সেই পথে চলো। সুতরাং এরকম ধোকা তোমাদেরকে দুনিয়ায় অনেক দিবে, অনেক দিবে। সেই ধোকায় যদি তোমরা পড়ে যাও তাহলে তো তোমরা দুনিয়ায় শেষ, ধ্বংস হয়ে যাবা। দুনিয়ায় তো ধ্বংস হবাই, আখিরাতেও ধ্বংস হবা। আমাদের দেশে নাস্তিকের অভাব নাই। নাস্তিকেরা বলে এই যে কোরআন, এই কোরআনটা পূরণ হয়ে গেছে। কি বলছে বলেন তো? কোরআনটা পূরণ হয়ে গেছে, বাতিল হয়ে গেছে। এখন তারা নতুন করে ধর্ম বানাইছে, সেটা হলো নাস্তিক ধর্ম। তার মানে এখানে আসো, তোমরা গান বাজনা করতে পারবা, তোমরা আল্লাহকে বিশ্বাস করা লাগবে না হয়তো, হ্যাঁ, তো রসুল বলতে কিছু নাই দুনিয়ায়, সব মিথ্যা, নাউজুবিল্লাহি মিন জালিক। এমন এমন উদ্ভট কথা বলে নাস্তিকরা এখন আপনাদেরকে আমাদেরকে বুঝাবে।
সব থেকে বেশি এই নাস্তিকদের কবলে পড়তেছে সব থেকে বেশি কলেজ ইউনিভার্সিটির পোলাপান, কারণ তাদের ভিতরে কোরআনের জ্ঞান নেই। সাধারণ মানুষগুলো তাদের ধোকায় পড়ে, তাদের কথা যুক্তিতে পড়ে তারা একেবারে ধ্বংস হয়ে যাচ্ছে। এই জন্য এমন এমন কিছু মানুষ আসবে, জানে আল্লাহর নবী জেনেই বলেছেন তারাকতু ফিকুম আমরাইন লাং তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আল্লাহর নবী বলেন যে আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে গেলাম, এই দুইটার বাহিরে তোমাদেরকে যে যা বলুক, তোমার বাপও যদি বলে, তোমার দাদাও যদি বলে, তোমার পীর সাহেবও যদি এই দুইটার জিনিসের বাহিরে কোনো কথা বলে, এই দুইটা জিনিসের বাহিরে যাওয়া যাবে না। দুইটা জিনিসের একটা হলো কালামুল্লাহ, কিতাব আল্লাহ, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিতাব, সেটা হলো কি? কোরআনুল মাজিদ, বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বরটা ওয়া সুন্নতি, আল্লাহর নবী বলেন দ্বিতীয়টা হলো আমার সুন্নত হাদিস। বলেন কি দ্বিতীয় নম্বর কি? আমার সুন্নত হাদিস। সব হাদিস আবার সুন্নত না, হাদিস সবই, কিন্তু হাদিসের ভিতরে সব হাদিস সুন্নাত না, কিছু হাদিস বাতিল হয়ে গেছে, কিছু হাদিস আবার সুন্নতের ভিতরে ঢুকে গেছে। এই জন্য আল্লাহ নবী বলেন যে সুন্নাত, আমার সুন্নাত এবং আল্লাহর কোরআন, এই দুইটা জিনিসের বাহিরে তোমাদেরকে যত বড় আলেম, যত বড় পীর সাহেব, গাউস কুতুব এমনভাবে ভেষ ধরে তোমাদের সামনে আসবে আর বলবে আমার কথা মানো, কোরআনের কথা বাদ দাও, এই যুক্তিতে দিয়ে তোমাদেরকে ভুলেই ফেলাবে। সুতরাং সেই পথে তোমাদের যাওয়া যাবে না। এই দুইটা জিনিস যদি ধরে রাখো, তাদের লোমা তামাসাকতুম বিহিমা, কখনোই তোমরা ধ্বংস হবে না। সুবহানাল্লাহ, কখনো তোমরা পথভ্রষ্ট হবে না। কিন্তু এর বাহিরে যেই যাবে, দুনিয়ায় ধ্বংস, আখিরাতে তো ধ্বংস অনিবার্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে যা কিছু বললাম সর্বপ্রথম আমাকে আমল করার এবং আপনাদের সকলকে এর উপর আমল করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা করে তেরার খাঁটি উম্মত হয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জান্নাতে রসুলের সাথে থাকার জন্য তৌফিক দান করেন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।